Academy of fine আর্টসে রবিবার থেকে শুরু হলো চিত্রশিল্পী আশিস সুরের তৃতীয় একক আর্ট ফটোগ্রাফির প্রদর্শনী। এবার তার থিম 'ক্রিয়েটিং স্টিল লাইফ'। 31শে ডিসেম্বর পর্যন্ত চলবে এই প্রদর্শনী।
স্টিল লাইফ একটা জেনার, ফটোগ্রাফির একটা জেনার। তো স্টিল লাইফের দুটো ধারা আছে, একটা অ্যারেঞ্জমেন্ট আর একটা ক্রিয়েটিভ। এগুলো সম্পূর্ণ কনসেপচুয়াল। আগে মাথায় আসে, একটা ছোট্ট একটা ক্লিক আসে, তারপরে তাকে প্ল্যানিং করতে হয়, তারপরে তাকে এক্সিকিউশন করতে হয়, তারপরে আবার এডিটিং করতে হয় সেটা। তো ঘটনাটা হচ্ছে যে এর তিনটে চারটে স্তর থাকে। আর এর বিশেষত্ব হলো যে কোনো জেনারের ছবি ফটোগ্রাফির অস্তিত্ব আগে থাকে। আমরা যে যত ছবি তুলি অস্তিত্ব আছে সাবজেক্টের, কিন্তু এর কোনো অস্তিত্ব থাকে না, এটাকে ক্রিয়েট করতে হয়, তবে এর অস্তিত্বটা আসে। তো এই ধারার ছবি কিন্তু সারা পৃথিবীতেই খুব কম হয়, কম করে, যার জন্য লোকে দেখেও কম। আমি এটা শুরু করি এই করোনাকালে, যখন বেরোতে পারতাম না, তখন বাড়িতে বসে কি করা যায় কি করা যায়, তখন এই ভেবে চিনতে স্টিল লাইফটাকে ধরলাম।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta.